তুমি যে জোর গলায় বলছিলে যে তোমার কাছে সবাই আসবে, তো কি কারণে এত জোর গলায় বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি জোর করে বলতেই পারি, কেননা উম, আমি যেটা যে শুধু নুন দিয়ে এই মুড়িটা ভাজছি, এটা আমি কোথাও তুমি পাবে বলে আমার মনে হয় না, একদমই পাবে না। আমি বলতে পারি যে মানে পুরোটা পাবে না।
সত্যি তাই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে। হ্যাঁ
হ্যাঁ, এখন যা মানে সব জায়গায় ইউরিয়া কেমিক্যাল ছাড়া কোনো জিনিসই এখন নেই, মানে সবকিছুতেই ভেজাল আর কি। সেই হেতু আমি বলছি যে আমার এখানে যে আমি শুধু নুনে ভাজা, যে ওল্ড প্রসেসটা ছিল আগেকার।
হ্যালো বন্ধুরা, আজ কোথায় চলে এসেছি জানেন? আগের তো একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে মুড়ি হাটার ভিডিও, যেখানে আর কি মুড়ি অনেক দিন ধরে পাইকারি দরে বিক্রি হয়, তো সেই হাটাই নিয়ে গিয়ে ভিডিও দেখিয়েছিলাম। আজকে চলে এসেছি এমন একটা কারখানায় যেখানে মুড়ি একদম তৈরি হয়, মানে শুরু থেকে শেষ পর্যন্ত টোটালটা দেখাবো মুড়ি কি করে ভাজা হয়, তারপরে হাটে যায়। তো টোটাল দেখাবার জন্য চলে এসেছি আজকের এই কারখানাতে, তো ভিডিওটা দেখতে থাকো। তো সবে হচ্ছে আঁচ দিয়েছে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এখনো কাজ শুরু হয়নি। তাহলে টোটালটা খুব সুবিধা হবে, একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখাতে একদম সুবিধা হবে। তো এই হচ্ছে দাদা অনার, আর ইনি হচ্ছে অনারের সাথে সাথে মানে নিজেই ভাজে, কোনো লোক নেয়নি, একদম নিজের হাতেই সবকিছু করছে। এবার অনারের সাথে কথা বলে নেবো। তো এটা হচ্ছে অনার দাদা এখানকার। তো এখানে এসে মাত্রই, তো নমস্কার, তো এসে মাত্রই দেখলাম সবে আঁচ দেওয়া হয়েছে, এখনো তার মানে কাজ শুরু হয়নি।
হুম, নমস্কার। হুম, না, তোমরা ঠিক সময় এসেছো। আমি সবেই আঁচ দিয়েছি, এখনো এক- আরে অল্প একটু হিট হতে বাকি আছে।
আচ্ছা,
তাহলে আমি তোমার একদম মানে শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেসটাই তোমাদের ভালোভাবে দেখাতে পারবো। আর তুমি আহ, দেখেছি তুমি আর মুড়িহাটেও গেছো, অনেক ভিডিও করেছো।
হ্যাঁ গিয়েছিলাম।
এবারে আমি আমি তোমার ভিডিও দেখেছি। তো ওই জন্য হচ্ছে আমাদের আমাদের এখানে তোমার দেখাবো, আমাদের মানে ওইখানে যে প্রসেসে মুড়ি ভাজা হয় যা কিছু হয় সেটা সম্পূর্ণ আলাদা, আর আমার এখানে যেটা হয় সেটা সম্পূর্ণ আলাদা।
আলাদা বলতে যেমন
আলাদা মানে যেমন ওরা ইউরিয়া কিংবা এম- এমনি কেমিক্যাল জাতীয় কোনো যা কিছু ব্যবহার করে এসব।
ইউরিয়া তো আমি শুনেছি সব জায়গায় ইউরিয়া দেয়, আপনাদের কি এখানে ইউরিয়া দেওয়া হয় না?
হুম, না না, আমাদের এখানে ইউরিয়া দেওয়া হয় না, শুধু নুন।
কি বলছো, ইউরিয়া ছাড়াই হয়?
হ্যাঁ, ইউরিয়া ছাড়াই হয়, শুধু নুনে ভাজা হয়। আগেকার দিনে যেমন উম, আগেকার দিনকে যেমন লোকেরা শুধু নুন দিয়ে ভাত মুড়ি ভেজে আগে যেমন ভাবে দিয়ে করতো, সেই রকম ভাবে সেই প্রসেসেই আমাদের ভাজা হয়।
মানে একদম আগেকার দিনে কি করতো, মুড়িটা নিত, নিয়ে ওই আর কি নুনে একটু এ করে তারপরে ওই যে বালি টালি দিয়ে করতো, তোমার কি সেই ওল্ড প্রসেসই হচ্ছে এখন?
হুম, হ্যাঁ হ্যাঁ, তো অল প্রসেসেই আমাদের সবকিছু করা হয়।
কি বলছো?
হ্যাঁ। হুম।
যাই হোক, তাহলে তো আমি তো তোমার মুখের কথা বিশ্বাস করবো না, তুমি দেখবো ইউরিয়া ছাড়া কি করো আর কি মুড়িটা।
হ্যাঁ স্যার, এটা তুমি হ্যাঁ হ্যাঁ একদম তোমার হাতে পুরো আমি দেখে দি- দেখিয়েই দেবো। এখানে দেখো ব্যাগ চাল দিয়ে গেছে, এ আছে।
ওই তো বস্তা মানে অনেক ব্যাগ রেখে গেছে, ওগুলো কি ভাজার জন্য দিয়ে গেছে?
হ্যাঁ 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 হ্যাঁ, ওগুলো ভাজার জন্য দিয়ে গেছে তোমার সামনেই একদম। আমি উম চাল এ করার থেকে, হিট করার থেকে, নুন জল দেওয়া থেকে টোটালটাই দেখিয়ে দেবো। তুমি সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবে ব্যাপারটা কি। আর আমি পুরো সম্পূর্ণ নুন জলে, মানে আমাদের আগে দেখেছো যে এমন ইউরিয়া জলে ভিজিয়ে রাখে চাল, কি ওটা ইউরিয়া হ্যাঁ ভিজিয়ে, হুম,
হ্যাঁ, এটা তো আমি সব জায়গায় দেখেছি যে দিয়ে ভিজিয়ে তারপরে পা দিয়ে একদম বেশ ভালোভাবে এ করে, তোমার কাছে এরকম জিনিসটা হয় না?
হ্যাঁ ওই রকম কিছু নেই আমার কাছে, ওই রকম নেই। চাল সরাসরি মানে কড়াইতেই ঢালবো, ঢেলে।
ঠিক আছে, আমি তো তোমার কথা বিশ্বাস করব না, দেখা যাক হিট হোক, তারপরে আমি নিজের চোখে দেখিয়ে দেবো দর্শকদের কিভাবে আর কি তোমার এখানে মুড়ি ভাজা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর যদি তো ইউরিয়া ছাড়া হয় তাহলে তো সত্যি ইউনিক জিনিস। তো ঠিক আছে, হিট হোক, তারপরে আবার ফিরে আসছি।
হুম হ্যাঁ।
তো তোমাদের তো দেখতেই পাচ্ছি যে এখানে একদম লাইন দিয়ে বস্তা রাখা আছে। তো এটা কেনা হয় কোথা থেকে? মানে একদম প্যাকেট।
এটা আমাদের চা- হ্যাঁ চাল আসে আমাদের কুলপি থেকে, ওইখান থেকে চাল আসে সরাসরি এসে এখান থেকে, আর সরাসরি এই চালটা ভাজা হয়, আমাদের অন্য কোনো কেমিক্যাল মেশানো হয় না, আর কোনো প্রসেসিং করে যে ভিজিয়ে রাখা এ করা এইসব কিছু হয় না।
হ্যাঁ, তো তাও দেখিয়ে দিই দর্শকদের, একদম বস্তা নিয়ে নিয়েছে দাদা, একদম সিল আছে যে একদম যে ইউরিয়া দিয়ে কমপ্লিট করে যে বস্তায় রেখেছে এরকম কোনো বিষয় নয়, একদম সিল বস্তা।
হ্যাঁ হ্যাঁ, দেখো বস্তা একদম কাটা হয়নি, সিল করাই আছে।
এবার দাদা কেটে নিচ্ছে, তো নাও কেটে।
হুম হুম। দেখতেই পাচ্ছ সবাই কাটছি।
হ্যাঁ হ্যাঁ, সবার সামনেই কেটে নিচ্ছে দাদা, কেটে নাও। এবার মেশিন চালানো শুরু হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই শুরু করছি।
তো ঠিক আছে, শুরু করো। বাহ, মেশিন শুরু চালিয়ে দিল দাদা।
হ্যাঁ
আর একদম দেখিয়েও দিচ্ছি যে একদম প্যাকেট কাটলো দাদা এই চাল, কোনো মানে নিজে একদম দেখেও নিচ্ছি আমি যে কোনো রকম ইউরিয়া দিয়ে যে মাখানো সেরকম কোনো বিষয় না, একদম র প্যাকেট কাটলো, তারপরে শুরু হয়ে যাবে চাল দিয়ে মুড়ি করা।
হুম হুম। শুকনো চাল একদম, কোনো কিছু ভিজানো নেই, কিছু নেই।
দেখতেই পাচ্ছেন অনেক জায়গায় আমরা দেখেছি যে এরকম ইউরিয়া দিয়ে তারপরে অনেক রকম প্রসেসিং থাকে, কিন্তু এখানে একদম চালটা নিল না, এটা কি দাদা?
এটা শুধু নুন জল।
ও নুন জল।
হ্যাঁ,
এখানে একদম চালটা দিল, তারপরে আবার নুন জল দেবে, তারপরে যেরকম প্রসেসিং থাকে আর কি। তো দেখতেই পাচ্ছেন নুন জল দিয়ে দিল।
মানে পুরো প্রথমে আগে যে আগেকার দিনে যেমন বাড়িতে মুড়ি ভাজা হতো, পুরো সেই রকম ভাবেই ভাজা হবে টোটালি।
হ্যাঁ,
কিন্তু তখন মানে বাড়িতে ছোট কড়াইতে করে ভাজা হতো, এটা বড় কড়াইতে করে ওই যেমনটা তাড়াতাড়ি করা করলে হয় সেরকম ভাবেই করা আর কি।
সত্যি আমরা মানে যে এখানে এসে এই জিনিসটা খুব ভালো লাগলো। এখনকার সময় কি ইউরিয়া বিলাতি, ইউরিয়া তো চাষের ক্ষেত্রেও কাজে লাগে, সেই ইউরিয়াটা মানুষ এখন মুড়িতে ব্যবহার করছে।
হ্যাঁ,
কি কারণে, কি কারণে ব্যবহার করে তুমি এটা বলে দাও।
আরে মুড়িটা এবার পরিষ্কার হবে, ওদের ফুলবে বেশি, পরিষ্কার হবে, দেখতে ভালো হবে, এই আর কি।
হ্যাঁ, এই ছোট্ট কিছু কারণের জন্য মানুষ ইউরিয়া ব্যবহার করছে।
হ্যাঁ
তুমি এই সময়ে দাঁড়িয়ে দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যে একটা ইউরিয়া ছাড়া নর্মাল সেই পুরোনো প্রসেসিং এ যে মুড়িটা করছো, এটাই খুব ভালো লাগছে।
হুম,
ঠিক আছে, স্টেপ বাই স্টেপ তুমি আবার করতে থাকো।
হ্যাঁ,
এটা প্রথম করাতে কাজটা কি হলো?
প্রথম কড়াইতে নুন জল দিলাম, দিয়ে এটা চালটা ভিজিয়ে দিলাম নুন জল দিয়ে।
হ্যাঁ,
আর এবারে এই, এই কড়াইতে এবার শুকনো করা হবে, হালকা হালকা আঁচে।
ঠিক আছে, মানে ফার্স্ট করাতে দেখতেই পেলাম যে চালটা দিয়ে একটু নুন জল দেওয়া হলো, নুন জল দিয়ে তারপরে ওখানে নাড়ানাড়ি করতে তারপরে এখানটা দেওয়া হলো। এখানে কি হবে যে চালটাকে একটু ড্রাই করা হবে।
টোটাল চারটে স্টেপ আছে, এক নম্বর, এটা দুই, এটা তিন, এটা চার। এটা হচ্ছে একদম কমপ্লিট হবে, এখানে এসে একদম মুড়ি ভেজে তারপরে চলে যাবে এখানে। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন। তো এখানে কি নুন জল যেটা দেওয়া ছিল এখানে এসে একটু শুকনো হবে,
হুম, এখানে শুকনো হবে, এখানে শুকনো হওয়ার পরে মানে একটু শুকিয়ে গেলে তারপরে এই এই কড়াতে দিয়ে চালটা হিট দেওয়া হবে।
হ্যাঁ মানে এখানে হচ্ছে নুন জলটা এসে একটু শুকনো হবে, তারপরে এখানে এসে একদম হিট দেওয়া হবে।
হুম, তারপরে ওই কড়াতে গিয়েই মুড়িটা হবে ফাইনাল।
ঠিক আছে, এটা একদম কমপ্লিট যেটা মুড়ি হয় এখানেই এসে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
দাদা হাত দিয়ে দেখেও নিচ্ছে যে কতটা শুকনো হলো। দাদা মানে একদম হুট করে চলে গেল, কারণ বলছে যে এখানে সত্যি আমিও দাঁড়িয়ে আছি ফিল করতে পারছি এতটাই গরম যে যার কারণে আর কি এখানে পাখা রাখা আছে, নইলে এখানে কাজ করা সম্ভব নয়। তো সেই কারণে দাদা পাখাটাও চালিয়ে নিল, তারপরে এবার কাজ শুরু করবে স্টেপ বাই স্টেপ আবার। সত্যি প্রচন্ড গরম, পাখা ছাড়া এখানে কাজ করা সম্ভব নয়, এতটাই গরম। তো এই কড়াতে দিল, বেশ কিছুক্ষণ টাইম লাগলো, তাও চার পাঁচ মিনিট।
হ্যাঁ হুম হুম। হ্যাঁ, এরকমই লাগবে।
তো চার পাঁচ মিনিট পরে একদম দেখে নিল মানে চালটা একদম ড্রাই হয়ে গেছে, তারপরে চলে আসবে এই কড়াতে।
হুম, এই কড়াতে।
এই কড়াতে এবার মেন কি হবে, যে এই কড়াতে একদম মেন যে হিটটা হয় হিটটা দিয়ে দেবে, তারপরে চলে আসবে তো বললাম এই কড়াইতে, যেটা একদম কমপ্লিট মুড়ি ভেজে চলে আসবে।
ফার্স্টে এখান থেকে ওখানে দেখালাম, তারপরে এখানে একদম মেন হিট দেওয়া হলো, তারপরে চলে যাচ্ছে। কি ব্যাপার, এবারে আর কড়াইতে ফেলা হলো না?
না, এবারে এটা এখানে তুলে নেবো, নিয়ে অল্প অল্প করে ওতে বালি দিয়ে মুড়ি ভেজে কমপ্লিট হয়ে যাবে।
ও নইলে একসাথে তো একটা অনেক এ হয়ে যাবে, সেই জন্য হবে না, সেই জন্যই একটা কড়াইতে তুলে নেওয়া হলো।
না না, একসঙ্গে এটা ভাজা সম্ভবই নয়। হ্যাঁ
তারপরে এবার আস্তে আস্তে করে মুড়ি ভাজা হবে। ভিডিওটা দেখতে থাকুন। মানে অনেক কারখানায় দেখা গেছে যে অনেক মানুষ একসাথে কাজ করছে, কিন্তু হঠাৎ করে তোমার নিজের কারখানা নিজে কাজ করছো একাই, কি জন্য হঠাৎ করে এরকম চিন্তা ভাবনা?
একাই এবারে না, বাড়িতে সবাই সাহায্য করে, বাবাও থাকে আমার সঙ্গে। এবারে নিজে না না একসঙ্গে নয়, বাবা থাকে আমার সঙ্গে, হেল্প করে কাজে।
এরেও তো একা এত একসাথে মুড়ি করতে। ও আচ্ছা, কাকুও তাহলে আপনার সাথে থাকে।
হ্যাঁ হ্যাঁ থাকে।
তো এবার চলে যাচ্ছে একদম মেন যে জায়গাটায় গিয়ে বালি ঢেলে দেওয়া হলো, এইখানটায় একদম মুড়িটা কমপ্লিট হবে। এটাই হচ্ছে চার নম্বর স্টেপ, এখানেই কমপ্লিট হবে মুড়ি। আস্তে আস্তে করে অল্প করে চাল দিয়ে দেওয়া হলো, মানে একদম মিনিটেই একদম মুড়ি তৈরি হয়ে গেল। আর এটা হচ্ছে দেখা যাচ্ছে যে এটা লম্বা মুড়ি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এতটাই হিট, মানে সেকেন্ডে যেন তৈরি হয়ে যাচ্ছে মুড়ি। কারণ একদম তো স্টেপ বাই স্টেপ হিট দেওয়া হয়েছিল চালে, তারপরে এই চার নম্বর স্টেপটা এসেই একদম যেন সেকেন্ডে চাল দিচ্ছে, সঙ্গে সঙ্গে মুড়ি ভেজে নেমে যাচ্ছে। এটা কত কিলো মুড়ি ভাজা হয়?
হুম, তিন থেকে চার কুইন্টাল ভাজা হয়, বা যতটা লেবার দেবো আর কি ততটাই হবে, মানে যতটা আমি ওর উপরে কাজ করার মানে দরকার ততটাই করি। রোজই কাজ করা হয় আমাদের, আমাদের কোনোদিন বন্ধ করা হয় না। তো বৃহস্পতিবার আমাদের বন্ধ থাকে, এছাড়া মানে সপ্তাহে রোজই খোলা হয়, শুধু বৃহস্পতিবার দিনটাই বন্ধ থাকে।
তিন থেকে চার কুইন্টাল মুড়ি একদিনে ভাজা হয়?
হ্যাঁ, আরো বেশি হয়, এবারে আমার যতটা দরকার হয় আর কি ততটাই ভাজা হয়।
তুমি কোনো লেবার নেই, তুমি আর তোমার বাবা মিলেই কি এই কাজটা হয়ে যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, দুজনেই করে নিই,
কি করে বলছো চারজন মানে দুজনে মিলে এরকম চার কুইন্টাল মুড়ি কি করে ভাজো?
হয়ে যায়।
তা কতদিন হয়ে গেল আপনার এই কারখানা?
এই দু বছর কমপ্লিট করে ধরো দু বছর চার পাঁচ মাস এরকম করে ধরো তিন বছর পড়েছে আর কি, দু বছর কমপ্লিট হয়ে গেছে পুরো, দু বছর পর এই তিন বছর পড়েছে, দু বছর তিন চার মাস হবে এইরকম সামথিং কিছু।
তো এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে যে তুমি ইউরিয়া ছাড়া মুড়ি ভাজছো, যেটা আর কি অনেক বড় বড় কোম্পানিতে বা অনেক বড় বড় কারখানায় যে ইউরিয়া ছাড়া মুড়ি হয় না, কি মনে করো তুমি?
হুম।
হয় না তো?
না, হয় না এবারে।
তো এই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে তুমি ইউরিয়া ছাড়া একদম পুরোনো প্রসেসে যে মুড়িটা তৈরি করছো, তো আশা করি অনেক দূর থেকে তো মানুষ মুড়িটা নিতে আসবে না, কিন্তু যারা জয়নগরের আশেপাশে থেকে বা জয়নগর থেকে ভিডিওটা দেখছে তারা অবশ্যই চাইবে যে আমরা একটা মানে পুরোনো প্রসেসের মুড়ি খাবো, ইউরিয়া ছাড়া, যাতে ক্ষতি হবে না, একদম ভালো মুড়ি।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম।
তাদের জন্য একটু ঠিকানাটা দিয়ে দেবে যদি তারা আসতে চায় এটা।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা হচ্ছে, আমাদের দোকানটা একটু ভিতরে, তবুও বলছি, মানে জয়নগর স্টেশন থেকে, স্টেশন থেকেই ধরছি আমি, জয়নগর স্টেশন থেকে এসে তেলিপাড়া বাজার, তেলিপাড়া বাজার থেকে ওখানে ঢুকে এবারে বলতে হবে মানে বলদেবপুর সরকার পাড়া, আমাদের পাড়ার নাম হচ্ছে বলদেবপুর সরকার পাড়া।
হ্যাঁ, আচ্ছা,
তেলিপাড়া বাজার থেকে ঢুকে এসে ওইখান থেকে পনেরো মিনিট মতো লাগবে ভিতরে এসে জিজ্ঞে-, যেখানে জিজ্ঞেস করলেই বলে দেবে টোটাল, মানে মুড়ি ভাজা মিল জিজ্ঞেস করলেই তেলিপাড়ার মুখ থেকেই আর কি ঢোকা, ঢোকা থেকে জিজ্ঞেস করলে হ্যাঁ বলে দেবে যে এখানে মুড়ি ভাজা মেশিন বললেই দেখিয়ে দেবে, অসুবিধা নেই।
সত্যি আমি তাই জিজ্ঞেস করতে করতেই পৌঁছে গেছি তোমার এখানে।
মানে তেলিপাড়া বাজার থেকে আর আমার এই মানে দোকান পর্যন্ত পনেরো মিনিট মতো হাঁটতে লাগে, হেঁটে পায়ে হেঁটে পনেরো মিনিট লাগে।
ঠিক আছে, এবার যদি তোমার নাম্বারটা একটু বলে দিতে, তাহলে যদি না তারা কাউকে দেখতে পায় তোমাকে কল করে নিত আর কি, একটু নাম্বারটা যদি বলতে।
হ্যাঁ। হুম। হ্যাঁ হ্যাঁ সেভেন, আমার নাম্বারটা আমি বলছি ভালোভাবে, সে নাম্বারটা seven four zero seven eight three one eight one two.
হ্যাঁ, Okay.
মানে এই নাম্বারটা যখনই ফোন করে পেয়ে যাবে। এমনি আমাদের এখানে খুচরো মুড়ি ও পাইকারি মুড়ি দুটো যাই বিক্রি করা হয়।
তো এখানে পাইকারি মুড়িও পাওয়া যায়, ধরে নাও এখান থেকে কেউ মুড়ি নিয়ে বিজনেস করবে, তাহলে তারা কি পারবে এখান থেকে পাইকারি মুড়ি নিতে?
হ্যাঁ হ্যাঁ পাইকারি ও খুচরো। হুম। হ্যাঁ হ্যাঁ এখান থেকে পাইকারিও দেওয়া হয় বা খুচরোও ভাজা হয়। রেশনের চাল যারা ভাজে ভাজ মানে এমনি যে ঘরোয়া চাল যারা ভেজে মুড়ি করে।
তো বেশিরভাগ মানুষ এরকম রেশন চাল দিয়ে গেছে ভাজার জন্য, তো কিলোতে ক টাকা করে নেওয়া হয়?
হুম। হুম, দশ টাকা করে কিলো নেওয়া হয় রেশনের চাল ভাজতে, দশ টাকা করে নেওয়া হয়। আর এবারে আমার মানে যারা বেশি বেশি ভাজে করে আমার সেগুলো আলাদা আলাদা ভাবে ধরা হয় আর কি।
আচ্ছা, আর যদি আপনার যারা আর কি এখান থেকে মুড়ি নিয়ে মানে পাইকারি দোকানের জন্য নিতে চায় বা বিজনেস করতে চায়, তো এখানে কত রকম মুড়ি আছে বা কিরকম রেট পাইকারি রেট একটু বলে দিলে খুব ভালো হতো।
হুম, হ্যাঁ। আমাদের এখানে বেসিক্যালি দু রকমেরই মুড়ি ভাজা হয় আমাদের। একটা হচ্ছে লম্বা মুড়ি, যেটা দেশি, দেশি মানে দেশি মুড়ি বলা হয়, দেশি মুড়ি ওই মুড়িটা, আর গোল মুড়িটা ভাজা হয়।
হ্যাঁ,
এই দুটো মুড়ি ভাজা হয় বেসিক্যালি।
আচ্ছা,
আর আমাদের সরু মুড়িটা হচ্ছে পাইকারি রেটে এখন আমাদের দেওয়া হয় ছেচল্লিশ করে এখন আর কি। হ্যাঁ ছেচল্লিশ টাকা।
ছেচল্লিশ টাকা, তাহলে ওটা বিক্রি হয় কত টাকা?
হ্যাঁ ওটা বিক্রি হবে তুমি এবারে পঞ্চাশ পঞ্চান্ন ষাট যেমন ভাবে, যে মানে যে যেমন ভাবে করতে পারে আর কি।
আচ্ছা, আর লম্বা মুড়িটা?
লম্বা, এটা লম্বা মুড়িটা।
ও সরি, হ্যাঁ
হ্যাঁ, আর গোল মুড়িটা হচ্ছে আমাদের এখানে পঞ্চান্ন টাকা করে নেওয়া হয়, মানে পাইকারি রেট পঞ্চান্ন টাকা।
হ্যাঁ,
আর ওটা বিক্রি আছে ষাট পঁয়ষট্টি সত্তর, যেমন ভাবে যে যেমন ভাবে যেখানে যেমন বিক্রি হয় আর কি, সেই রকম।
যেখানে যেরকম বিক্রি করবে। আচ্ছা, তুমি যে জোর গলায় বলছিলে যে তোমার কাছে সবাই আসবে, তো কি কারণে এত জোর গলায় বলছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আমি জোর করে বলতেই পারি, কেননা আমি যেটা যে শুধু নুন দিয়ে এই মুড়িটা ভাজছি, এটা কোথাও তুমি পাবে বলে আমার মনে হয় না, একদমই পাবে না। আমি বলতে পারি যে মানে পুরোটা পাবে না।
সত্যি তাই দু হাজার চব্বিশে দাঁড়িয়ে। হ্যাঁ,
হ্যাঁ, এখন যা মানে সব জায়গায় ইউরিয়া কেমিক্যাল ছাড়া কোনো জিনিসই এখন নেই, মানে সবকিছুতেই ভেজাল আর কি। সেই হেতু আমি বলছি যে আমার এখানে যে আমি শুধু নুনে ভাজা, যে ওল্ড প্রসেসটা ছিল আগেকার দিনে মা বাড়ির মায়েরা ঠাকুমারা যেমন ভাবে কি আগেকার দিনে যেমন ভাজা হতো সেই রকম ভাবেই ভাজা হয়, মানে শুধু নুনে, অন্য কোনো আমি তোমাদের সামনে করিয়েও করেও দেখিয়ে দিলাম টোটালটাই। মানে কোনো রকম মানে আমার কাছে কোনো রকম কোনো ভেজাল নেই, কোনো কেমিক্যাল নেই, কোনো কিছুই নেই। এই মানে সেটা এইটা আমি জোর করে বলতেই পারি যে আমার কাছে যে আমার মুড়ির যে টেস্ট আছে, আমার মুড়িটা যে যেমন স্বাদ আছে, এইরকম স্বাদের মুড়ি তুমি মুড়ি হাটায় গেলেও যে পাবে বলে আমি মনে হয় না।